কলাবতী। কলাবতী ফুল নিয়ে অনেক নেতিবাচক কথা থাকলেও সৌন্দর্যের বিচারে এই ফুল অনন্য। সঠিক পরিচর্যায় এই ফুলের নান্দনিক শোভা কতটা উপভোগ্য হতে পারে এই ভিডিওতে তারই প্রমাণ পাওয়া যাবে। বাড়ির আঙ্গিনায় বা সবুজ ঘাসের লনে কলাবতীর পরিকল্পিত বিন্যাস বর্ণিল ও বর্ণাঢ্য হয়ে উঠতে পারে। বর্ণবৈচিত্র্য ও দীর্ঘস্থায়িত্বের কারণে অবহেলিত এই ফুল এখন নাগরিক উদ্যানেও স্থান করে নিয়েছে। গ্রামের পতিত ঝোপঝাড় বা আবর্জনার ভাগাড়ে আপনা আপনি কলাবতী জন্মে। প্রস্ফুটন মৌসুম বর্ষা হলেও বর্ষার আগে পরে অনেক দিন থেকেই এই ফুল থাকে। কলাবতী গাছ দেড় থেকে দুই মিটার পর্যন্ত উঁচু হতে পারে। হলুদ ও লাল রঙের ফুল সবচেয়ে বেশি দেখা যায়। কলাবতীর রং বাহারের শেষ নেই। সাদা, ক্রিম সাদা, লাল, কমলা, হলুদ ও নানান রঙের মিশ্রণ লক্ষণীয়। কলাবতী মূলত কন্দজ গাছ। শীতকালে গাছ শুকিয়ে গেলেও মাটির নিচে কন্দ সতেজ থাকে। এই কারণে যে কোনো বৈরী অবস্থায়ও নিজেকে রক্ষা করতে পারে। পাতার গড়ন অনেকটা কলা পাতা কিংবা হলুদ বা সটি পাতার মতো। কলাবতী টবেও চাষ করা যায়।